মানে সবচেয়ে হ্যান্ডসাম কে আপনার মতে বাংলাদেশে?
তামিম।
আমারও তামিমরে পছন্দ হয়, ভেরি হ্যান্ডসাম ম্যান।
সাকিব?
মোটামুটি।
কি কি আরেকবার শুনি, কি?
সাকিব?
মোটামুটি।
এই প্রশ্ন করাতে তো বেরি কনফিউশনে পড়ে গেছে। এত বড় একটা প্লেয়ার কেমনে এসে বলে যে তারে আমার পছন্দ হয় না, তারে আমার ভালো লাগে না। আপনার যখন এতই চয়েস, এতই ভাল লাগে, তাহলে আপনি প্রথমেই জিজ্ঞাসা করতে পারতেন যে সাকিব আপনার কেমন লাগে। তা জিজ্ঞাসা করা বাদ দিয়ে আপনার তাহলে ওইটা জিজ্ঞেস করতে হবে যে বাংলাদেশে আপনার কারে ভাল লাগে। বেশি যারে ভাল লাগে তার কথা তো বলছে, আপনি তার বিষয়ে প্রশ্ন করেন যে কোন কারণে ভাল লাগে, কোন দিক দিয়ে ভাল লাগে, কি সমস্যা। তাতে আপনি সাকিব সাকিবের জন্য যত সাকিবের জন্য আপনার যখন এতই চুলকায়, এতই চুলকানি, তাহলে ডাইরেক্ট আপনি সাকিবের কথাই জিজ্ঞেস করতেন, সাকিবের প্রশ্নটাই করতেন যে সাকিবকে আপনার কেমন লাগে।
মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
প্রেমের নীল ইশারাতে এলো মেলো হাওয়া, মনেরই মাঝে জাগালো আরো আরো চাওয়া।
আগুন আগুন ভালোবাসা।